পর্যায়ক্রমে তোমাদের উপরে শক্তি প্রয়োগ করব।
সিনিয়র, আপনারা আমার খাবার চান না।
আমি কি করবো সেটা আমি বলে দেই। তোমরা যখন আমার কথা শুনবা না, আমি তখন তোমাদেরকে অবৈধ জনতা ঘোষণা করবো এবং তোমাদের প্রতি আমি শক্তি প্রয়োগ শুরু করবো। প্রথমে তোমাদেরকে আমি এখান থেকে চলে যেতে বলবো, না গেলে আমি তোমাদেরকে লাঠিচার্জ করবো, তাতেও তোমরা না গেলে পর্যায়ক্রমে আমি শক্তি বৃদ্ধি করবো। আমার কথা আমি বলে দিলাম তোমাদেরকে।
আরেকটা মরতে রাজি আছে।
বাদ বাকিটা সংঘর্ষ যদি তোমরা না চাও,
এটা কোনো আইন না, এটা কোনো আইন না।
কতক্ষণ কতক্ষণ
আপনি গুলির কথা বলতে পারেন না, আমরা দেশের নাগরিক।
আমি এখানে দাঁড়াইলাম জাস্ট দশ মিনিট। নয় দফা দাবির বিষয়ে যে নেগোসিয়েশন, আচ্ছা শোনো,
আমাদের বুকে বুকে ব্যথিত, আমাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে, জানি না আপনাদের হচ্ছে কিনা।
হ্যাঁ আমাদের রক্তক্ষরণ হচ্ছে। কিছু কিছু জায়গায় আমাদের যে কার্যক্রম ছিল সেগুলো নিয়ে আমরাও আত্মসমালোচনা করছি, আমরা ব্যথিত তোমাদের দিকে। আমাদের সকল পুলিশ সদস্য একরকম ভাবে একরকম আচরণ করে নাই, সেই জন্যও আমরা দুঃখ প্রকাশ করছি। তোমরা আমাদেরই ছোট ভাই, আমরা একরকম ছিলাম তোমাদের সঙ্গে, কিন্তু বিষয়গুলো এখন বিবেক দিয়ে চিন্তা করতে হবে।
বিবেক দিয়ে চিন্তা করার কারণে বাসায় বসে থাকতে পারিনি স্যার।
আমি তোমাকে বলি, যেটা যেটা ক্ষতি হওয়ার হয়ে গেছে এবং সরকার ক্ষতিপূরণ দিচ্ছে।
না স্যার, একটা জীবন একটা জীবন খালি ক্ষতি হয়ে গেছে বললে আমি মেনে নিব না স্যার।
আচ্ছা তুমি এখন আমার কাছে বলো, তুমি এখন আমার সাথে মারামারি করে জীবনগুলো কি ফেরত আনতে পারবা? এখন আমার কথা শোনো,
গণতন্ত্র চাই, ডেমোক্রেসি চাই। আমরা শিক্ষিত, আমরা অশিক্ষিত না, আমরা লক্ষ্মীপুর জাতিতে শিক্ষিত মানুষ আছে।
এখন আমি কথা